আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। তো আমরা যেখানটায় আছি আজকে শহরের ভিতরে, কুমিল্লা শহরের ভিতরে বাগিচাগাঁও, বাগিচাগাঁও রূপসী বাংলা রোড, যেটা রূপসী বাংলা রোডে দিয়ে এসে সামান্য একটু আমরা ডাইন দিকে আসতে হবে। ডাইন দিকে আসলেই এই একটু গলিটা, এই গলিটা দিয়ে, গলিটা কত হবে কবির? 12-13 ফিট হবে। এই 12-13 ফিট রাস্তা দিয়ে এসে এখানে একটা খালি জায়গা আছে 7 শতক। এই যে 7 শতকের খালি জায়গাটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন। এই 7 শতকের জায়গাটা, এটার প্রাইসটা বলে দিচ্ছি, আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। এটা একের ভিতরে দুই হবে, তার মানে এটার মধ্যে বলা থাকবে পাশাপাশি একটা বিল্ডিংও আছে, রেডি বিল্ডিং। তো দর্শক, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, নতুন দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইবটা করে দেন আর লাইক শেয়ার করে দিবেন, যেহেতু আমাদের অন্য অন্য ভাই বন্ধুরা দেখতে পায়, নতুন নতুন যারা দেখছেন তারা যেন দেখতে পায়, একটু লাইক শেয়ার করে দিবেন। আর দর্শক, এটা 7 শতক প্রতি ঘন্টা হিসাবে আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে। ঘন্টা 85 লক্ষ টাকা চাচ্ছে মালিক, একটু যখন ফাইনালি বসবেন। আর এখানে যেহেতু জায়গাটা আরেকজনে কিনে রাখছে, আসলে উনি প্রফিট ছাড়া ছাড়বে না, যার কারণে হয়তো রেট বেশি মনে হচ্ছে আপনাদের, কিছু করার নেই দর্শক। আসলে জায়গা কুমিল্লাতে জায়গার ব্যবসায়িক বেড়ে গেছে, জায়গা ব্যবসা করে, কেউ কিনে ব্যবসা করে, স্বাভাবিক ব্যবসা করবেই। তো এখন ওনার লাভ হলে উনি ছেড়ে দিবে। তো আমাকে যেটা বলছে, আসলে এই রেটটা দিছি আমি 85 লক্ষ টাকা গন্ডা, হয়তো আলোচনায় বসলে কিছুটা ছাড়বে। তো ঠিক আছে দর্শক, পাশাপাশি আরেকটা যেটা বলতেছি, এখানে এই আশেপাশে এই 100 ফিটের আশেপাশেই একটা বিল্ডিং আছে। যেহেতু বিল্ডিংটা সরাসরি মালিকের দেওয়া নিষেধ, বিল্ডিংটা আমি দিচ্ছি না। যদি কেউ আগ্রহী হন, আমি এসে সরাসরি দেখিয়ে যাব। বিল্ডিংটার পরিমাণটা আমি বলি, এখানেই আশেপাশে আছে, আমি বলবো না সরাসরি কোনটা। 5.5 তলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা ইউনিটে গ্যাস আছে। 5.5 তলা, 5.5 তলা এবং জায়গার পরিমাণ হলো 2.25 ঘন্টা। 2.25 ঘন্টার মধ্যে দুই ইউনিট আছে এবং 5.5 তলা কমপ্লিট। তো এবার বাকিটা সরাসরি আসলে দেখতে পাবেন। বিল্ডিংটার কথাও ভিডিওতে আমি বলে দিলাম, যেহেতু বিল্ডিংটা ভিডিও দেওয়া নিষেধ। আপনারা যারা বিশেষ করে এই এলাকায় আগ্রহী, বাগিচাগাঁয় আর ঝাউতলা, অনেকেই নক করছেন আমাকে, এদিকে জায়গার জন্য আগ্রহী, খালি জায়গার জন্য আগ্রহী অথবা বিল্ডিংয়ের জন্য আগ্রহী। তো তাদের উদ্দেশ্যে আমি বললাম, আমার সাথে সরাসরি দেখা করবেন। দেখা করলে আমি বিল্ডিংটা কোথায় আছে তাও এসে দেখিয়ে দেব।
তো ঠিক আছে দর্শক, বিল্ডিংটার প্রাইসটা বলে দিই। বিল্ডিংটার প্রাইসটা হলো 3 কোটি 60 লক্ষ, যেহেতু প্রত্যেকটা ইউনিটেই গ্যাস আছে। সাড়ে পাঁচতলা, আবার বলে দিলাম সাড়ে পাঁচতলা, 2 ইউনিট করে সাড়ে পাঁচতলা পর্যন্ত উঠাইছি। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি পারি অথবা আমার লোক দিয়ে পারি, আমি জায়গাটা দেখিয়ে দিব, অসুবিধা নেই, জায়গাও দেখিয়ে দিব, বিল্ডিংও দেখিয়ে দিব। যে যেটার জন্যই আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।